কেবল স্বপ্নের মধ্যে যেতে পারি আমি তোমার নিকটে এছাড়া তোমার কাছে পৌঁছাবার আর কোনো পথ খোলা নেই সম্ভাব্য সকল রাস্তা অবরুদ্ধ নৌ কিংবা বিমান পথে শতত প্রহরা স্থল জুড়ে অনেক আগেই ঘন কাটা তার এখন দেখছি আমাদের দুজনের মাঝে লক্ষ কোটি মাইল দূরত্ব তোমার নিকটে যাওয়ার পথ এত দীর্ঘ এমনই অচেনা তার চেয়ে বরং কলম্বাস কিংবা ভাস্কোর ডাগামার সমুদ্রযাত্রাও ছিল অনেক সহজ এই দক্ষিণ মেরুর পথ পাড়ি দিয়ে উত্তর মেরুতে যেতে কোটি কোটি সৌরবর্ষ হেঁটে যেতে হবে নৌপথে সেখানে যেতে পৃথিবীর সব কোটি মহাসাগর পারি হবে কয়েক লক্ষবার দ্রুততম মহাশূন্য জানেও এই দূরত্ব পেরুতে গেলে লেগে যাবে অনেক জীবন কেবল ঘুমের মধ্যে তোমার দু চোখে স্বপ্ন হয়ে যেতে পারি আমি সোনার কাকয়ে দিয়ে খুব যত্নে বেঁধে দিতে পারি চুল সহজে দেখতে পারি তোমার কোমল পায়ে কোথায় ফুটেছে ঠিক কাটা ছড়ে গেছে কয়েকটি আঙ্গুল দুই উষ্ঠে শুষে নিতে পারি রক্ত পুজ বিষ কেবল সেখানে হাত ধরে পাশাপাশি বসতে পারি পার্কের ছায়ায় কিংবা নির্জন লেকের ধারে কোনো মৌন রেস্তোরায়। এছাড়া তোমার নিবিড় সান্নিধ্য লাভ আর কখনোই সম্ভব নয় তোমার আমার নিভৃতে বসার মতো এতটুকু নির্জনতা নেই এ শহরে একটিও সবুজ উদ্যান নেই নেই যার পাশে নিরিবিলি একটু বসতে পারি মৃদু সরে একটু করতে পারি বাক্যালাপ এমনকি পরস্পর সামান্য কুশল বিনিময় এই সমস্ত দূরত্ব আর বাধার প্রাচীর ভেদ করে কেবল স্বপ্নের মধ্যে অনায়াসে যেতে পারি আমি তোমার নিকটে